ছুটির দিন বাদ দিয়ে প্রত্যেকটা সকাল যেন আমার কাছে এক যুদ্ধের ময়দান। কি আর করব, ঘুমের থেকে উঠে সেই যুদ্ধে তো আমার একদম ফুল এনার্জি নিয়ে অংশগ্রহণ করতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন সেতু আবারও welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিওতে। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে তাড়াহুড়া করে গাড়িতে দিয়ে আসছি। আজকে আবার আমিও স্কুলে যাব, এই জন্য আমি এসে একটু সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। ছেলের হয়েছে সমস্যা সবচেয়ে বেশি, কারণ ছেলের আগে ছিল ডে শিফটে, এখন হয়ে গেছে মর্নিং শিফটে। সে একটুতে ঘুম থেকে উঠতে চায় না, খুবই কান্নাকাটি করে, খুব প্যারা সহ্য করতে হয় প্রত্যেকটা দিন সকালবেলা। তারপরে ছোট্ট একটি কথা বলে নেই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেন, কারণ আমরা যারা নতুন youtuber আছি তারা একে অন্যের সহযোগিতায় সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো যাই হোক, খাবার দাবার শেষ করে চলে আসছি স্কুলে। স্কুলে আসার পরে দেখি বাচ্চাদের অ্যাসেম্বলি করাচ্ছে, আর এটা দেখে আমার সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, কারণ আমাদের যখন অ্যাসেম্বলি হইতো তখন এতই তালবাহানা করতাম ফাঁকি দেওয়ার জন্য। অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করার ভয়ে দূর থেকে দেখতাম যে যখনই মাঠের মধ্যে সবাই এসে দাঁড়াইতো আমরা ওখানেই থেমে যেতাম, সামনের দিকে আর আসতাম না, পালায় পালায় থাকতাম। তবে সেই দিনগুলোই অনেকটা সুন্দর ছিল আর সবাইকে দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। আর এদিকে একভাবে অনেকগুলা গোলাপ ফুল কিনে নিয়ে আসছে, আর আমরা সবাই সেই ফুল নিয়ে নিয়ে ঢং করতেছিলাম। শীতের দিনে তো এমনিতে গোলাপগুলো কেন যেন একদম জীবন্ত হয়ে ওঠে, এতটাই সুন্দর লাগে দেখতে, বাহারি রকমের বাহারি কালারের অনেক কালারের গোলাপ একসঙ্গে দেখে আমার তো মনটাই ভরে গেল। আর এদিকে আমরা সবাই মিলে সেই ফুলটাকে নিয়ে ঢং করতেছিলাম। এদিকে বাচ্চাদের ক্লাস শুরু হয়ে গেছে, আর আমরা মাঠের মধ্যে মিষ্টি রোদে বসে আছি। রোদগুলো খুবই ভালো লাগতেছিল, অনেক সুন্দর টাইম পার করতেছিলাম, কারণ বাসায় গেলেই তো আবার শুরু হয়ে যাবে কাজের ঝামেলা। আর এদিকে আমরা প্রচন্ড গল্প করতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম, কারণ সবাই যখন এক জায়গায় হয় তখন কত রকমের গল্প হয়। আমার দুই ছেলে মেয়েকে যেহেতু গাড়িতে দেওয়া হয়েছে এই জন্য স্কুলে অতটা আসা হয় না, তবে মাঝে মধ্যে আসলে অনেক মজা লাগে। মাঝে মধ্যে অবশ্য আসারও চেষ্টা করি। তবে যাই হোক, চলে আসলাম বাসায়। বাসায় আসার সাথে আমার জাতীয় অফিসে আমি ঢুকে পড়ছি। আর আজকে রান্না করব হচ্ছে ননা ইলিশ। আমি শুধু শুনেছি নোনা ইলিশ নাকি খাইতে অনেক মজা, তবে কখনো ট্রাই করি নাই। এই ফার্স্ট টাইম আমি এটা রান্না করতে যাচ্ছি। কেউ বলে যে বেগুন দিয়ে রান্না করতে মজা লাগে, আবার কেউ বলে যে পেঁয়াজ দিয়ে ভুনা করলেও মজা লাগে। তবে আজকে আমি বেগুন দিয়েই রান্না করব। এটার নাম নোনা ইলিশ কেন যে দিছে, লবণে তো ভরপুর, আমার মনে হয় এই জন্যই নোনা ইলিশ নাম দিছে। তো নোনা ইলিশটা আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে সুন্দর করে বেশ কয়েকবার গরম পানি দিয়ে ধুইছি। যতক্ষণ পর্যন্ত ইলিশের গায়ে লবণ ছিল ততক্ষণ পর্যন্ত গরম পানি দিয়ে ধুতেই থাকছি ধুতেই থাকছি। তাছাড়া যে পরিমাণ লবণ গায়ে থাকে আমার মনে হয় তরকারি তার লবণ দেওয়াই দরকার ছিল না। তো এই তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি আজকে বেগুন দিয়ে রান্না করব। পুরো মাছ আমি নেই নেই, অর্ধেকটা নিয়েছি এবং অর্ধেকটা আমি রেখে দিয়েছি।
এখন একটা চুলাতে পাতিল বসিয়ে দিয়ে একটু সরিষার তেল দিয়ে নিলাম। আর এখন সকল প্রকারের প্রসেসিং করে এখন আমি এটা রান্না করব। রান্না করতে ভালোই লাগে, তবে আগে নিজের একটু পছন্দ ছিল রান্না করার, আর এখন নিজের কোনো পছন্দই নেই, বাচ্চাদের পছন্দই আমার পছন্দ। আমার ছেলে মেয়ের মধ্যে মেয়েটা একটু পছন্দ করে বেগুনের তরকারি, তবে ছেলেটা অতটা পছন্দ করে না। তবে আমার মাঝে মধ্যে একটু এক্সেপশনাল কোনো কিছু খাইতে ভালো লাগে হঠাৎ করে করেই। তো যেহেতু আমি নোনা ইলিশ ফার্স্ট টাইম রান্না করতে যাচ্ছি, আমি জানি না এটা খাইতে কেমন লাগে, তবে অনেকেই বলছে খাইতে নাকি অনেক টেস্ট লাগে। আমি এই জন্য কিনেছিও কম, আগে দেখবো খেয়ে যে কেমন লাগে, যদি মজা লাগে পরবর্তীতে আরও একটু কিনবো। সব ধরনের ঝাল মশলা দিয়ে আমি আগে সুন্দর করে মশলাগুলো কষায় নিয়েছিলাম তেলের সাথে, কারণ আমার মনে হয় তরকারি যত কষানো হয় তত মনে হয় টেস্টটা একটু বাড়ে। মাঝে মধ্যে খুবই রান্না করতে মনে চায়, আর মাঝে মধ্যে মনে হয় কেউ যদি একটু রান্না করে কেউ মুখে তুলে তুলে খাওয়াইতো তাহলে খুবই ভালো লাগতো। আগে তো একটু নিজের পছন্দ মতো রান্না করে করে খাইতাম, এখন মনে হয় একটু বেশি অলস হয়ে গেছি। বাচ্চারা যেটা বলে সেটাই শুধু রান্না করে রাখি। এই তো এখন আমি মশলার মধ্যে বেগুনগুলো দিয়ে নিচ্ছি। এরপরে সুন্দর করে আমি বেগুনটাকে একদম কষায় নিব। আমাদের দেশে বেগুন হচ্ছে জাতীয় সবজি, বিশ্বাস করেন সারা বছর তো পাওয়াই যায়। আর এখন শীতকালীন এত প্রকারের সবজি আছে, তারপরেও বাজারে যাওয়ার সময় আমার বাচ্চা আমাকে আগে বলবে যে আম্মু বেগুন নিয়ে আসো। শীতকালে এত এত সবজি পাওয়া যায়, তারপরে আমরা বেগুনকে কেন জানি ভুলি না। এই জন্যই আমি এটাকে নাম দিয়েছি হচ্ছে একদম জাতীয় সবজি, যেটা সব সময় সারা বছরই খাওয়া যায়। এখন যেহেতু বাসাতে কেউ নাই, দুই ভাই বোনই গেছে যার যার মতো শেষে প্রাইভেটে, আমি এই চান্সে একটু রান্নাবাড়িগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ তারা আসলে তো আমি আবার ব্যস্ত হয়ে যাব। বিশ্বাস করেন দিনের অর্ধেকটা সময় আমার মনে হয় এই রান্নাঘরেই থাকতে হয়, কারণ সব সময় এটা নাতে সেটা আমাকে রান্না করতেই হয়। আমার মনে হয় শুধু আমার না, প্রত্যেকটা মানে মেয়েদেরই এই রান্নাঘরটা হচ্ছে তাদের আসল অফিস। সকালে ঘুমের থেকে উঠে রান্নাঘর, দুপুরে রান্নাঘর, সন্ধ্যার দিকে রান্নাঘর, মানে রাত্রে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত রান্নাঘর। তো এইদিকে আমার এই যে মানে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে একটু টুকরো করে মাছগুলো ঢেলে দিব, কারণ বেগুনটা কেন জানি একটু ভালো লাগতেছিল না, আর হচ্ছে এই জন্য দীর্ঘ টাইম কষাতে হয়েছে। আর লবণটা অবশ্যই একটু চেক করে দিবেন, কারণ প্রথমে একটু অল্পই লবণ দিবেন, যেহেতু মাছে হাজার ধোয়ার পরেও কেন জানি লবণ থেকে যায়, এই জন্য লবণ এখন অতটা দেওয়া দরকার নাই, পরবর্তীতে যদি না হয় একটু তারপরে দিলেও সমস্যা নাই। আমি মাছগুলো দেওয়ার পরেও আবার কিছুক্ষণ কষাইছি যেন মাছের ভিতরে একটু ঝাল লবণটা যায়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, কারণ আমরা যারা নতুন তারা আমরা সকলে একে অন্যের সাহায্যে সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু এখন আমি পানি দিয়ে দিছি একটু, এরপরে আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিব। এই তো আমার তরকারিটা শেষের দিকে। আর হচ্ছে সবাই অনেক ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।